Hello students, welcome to Gurukul Madhyamik. আজকে আমরা আলোচনা করব সেট 2 এর 15খানা MCQ প্রশ্ন। তো চলো শুরু করা যাক। দেখো, প্রথম প্রশ্নটা বলছে মহিলাদের ক্ষেত্রে follicle stimulating hormone অর্থাৎ FSH, এই FSH hormone বা FSH ডিম্বাশয়ের গ্রাফিয়ান ফলিকল বা পরিণত ডিম্বথলি থেকে যে হরমোন ক্ষরণে উদ্দীপনা যোগায় সেটি কি? প্রথম অপশন হচ্ছে TSH অর্থাৎ থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। তো থাইরয়েড স্টিমুলেটিং হরমোন কি করে না থাইরক্সিন হরমোন ক্ষরণে উদ্দীপনা যোগায়। তোমরা জানো এটা অগ্রপিটুইটারি থেকে কিন্তু ক্ষরিত হয়। অপশন খ হচ্ছে ADH অর্থাৎ অ্যান্টি ডাইইউরেটিক হরমোন, যার অপর নাম হচ্ছে ভেসোপ্রেসিন। এটা কিন্তু পশ্চাৎ পিটুইটারি থেকে নিঃসৃত হয়। আচ্ছা, এরপরের অপশনটা হচ্ছে ইস্ট্রোজেন। এই উত্তরটাই কিন্তু সঠিক উত্তর, ইস্ট্রোজেন কিন্তু সঠিক উত্তর। এর পরের অপশনটা আছে ACTH অর্থাৎ অ্যাড্রিনোকর্টিকোট্রপিক হরমোন, যেটাও কিন্তু অগ্র পিটুইটারি থেকে নিঃসৃত হয় এবং অ্যাড্রিনাল গ্রন্থির ক্ষরণ নিয়ন্ত্রণ করে। তাহলে এই প্রশ্নের উত্তরটা হয়ে গেল কিন্তু ইস্ট্রোজেন, যেটা এক প্রকার স্ত্রী হরমোন হিসেবে কাজ করে। চলো এর পরের প্রশ্নটা কি বলছে দেখা যাক। সেকেন্ড প্রশ্নটা বলছে র্যানভিয়ারের পর্ব দেখা যায় কোথায়? দেখো, র্যানভিয়ারের পর্ব তোমরা কোথায় পড়েছো না নিউরন বা স্নায়ুতে আমরা পড়েছি। তো প্রথম অপশন বলছে মেডুলেটেড স্নায়ুর অ্যাকশনে, দ্বিতীয় বলছে নন মেডুলেটেড স্নায়ুর অ্যাকশনে, থার্ড বলছে ডেন্ড্রন এবং ফোর্থ হচ্ছে কোষদেহ। তো দেখো, আমি একদম ছোট্ট করে জায়গাটা বোঝানোর চেষ্টা করছি। এর মাঝখানে এর উপর দিকে ধরো আছে নিউরনের যে অ্যাকশন অংশটা, সরি এই যে ডেন্ড্রন বা ডেন্ড্রাইট যে অংশটা, আর এই অংশটা হচ্ছে কি না কোষদেহ, যার মধ্যে নিউরোফাইব্রিল বা আরো নিউক্লিয়াস টিউক্লিয়াস যে অংশগুলো আছে। তো এই যে অংশটা, এই যে অংশটা, এটা হচ্ছে অ্যাক্সোলেমা। অ্যাক্সোলেমার পর এইখানে একটা মেডুলারি আবরণ থাকে যাকে বলা হয় মায়োলিন সিড, এই যে যেটা লাল রং দিয়ে আমি বোঝানোর চেষ্টা করছি। তাহলে এই কালো রঙের স্তম্ভ অংশটা হচ্ছে অ্যাক্সোলেমা, লাল অংশটা হচ্ছে মায়োলিন সিড, আর বাইরের দিকের যে অংশটা সেটা হচ্ছে নিউরোলেমা। তো এখানে বলেছে র্যানভিয়ারের পর্ব কি, দেখো এরপর আবার এই জায়গাটাতে ঠিক একই রকম ভাবে ওটাই দেখা যাবে, অর্থাৎ অ্যাক্সোলেমা, মায়োলিন সিড এবং নিউরোলেমা। এই যে এই মাঝের যে গ্যাপটা, এই গ্যাপটাই হচ্ছে কি না র্যানভিয়ারের পর্ব, এই গ্যাপটাই হচ্ছে র্যানভিয়ারের পর্ব। তাহলে র্যানভিয়ারের পর্বটা কিন্তু দেখা যায় কোথায় না র্যানভিয়ারের পর্ব দেখা যায় মেডুলেটেড স্নায়ুর অ্যাকশনে। ডেন্ড্রন কি করে না ডেন্ড্রন গ্রাহক অংশ হিসেবে কাজ করে, গ্রহণ করে এবং কোষদেহে উদ্দীপনাটাকে প্রেরণ করে। তারপর কি করে, কোষদেহ থেকে যে আবেগ অংশটা সেটা কিন্তু অ্যাকশন বরাবর গিয়ে পরবর্তী রিসেপ্টরে কিন্তু আবার গ্রহণ অংশ হিসেবে কাজ করে। তাহলে অপশন উত্তরটা কি হলো না মেডুলেটেড স্নায়ুর অ্যাকশন, মেডুলেটেড বা মাইলিন সিডের যে অ্যাকশন, অর্থাৎ এটা হচ্ছে অ্যাকশন, উপরেরটা হচ্ছে ডেন্ড্রন, সেই অ্যাকশন। আর এই যে টোটাল অংশটা, এই টোটাল অংশটা হচ্ছে কোষ দেহ। তাহলে অপশন কিন্তু হয়ে গেল অপশন এ বা অপশন ক।
চলো এবার আমরা দেখে নিই আমাদের থার্ড প্রশ্নটা, যেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। দেখো কি বলছে না, হাঁটু ও কনুইতে থাকে কোন সন্ধি? অপশন এ হচ্ছে বল ও সকেট সন্ধি, অপশন 2 কৌণিক সন্ধি, অপশন সি বা গ হচ্ছে কবজা সন্ধি, অপশন ঘ হচ্ছে পিভট সন্ধি। তো এখানে আমি এক এক করে বলি। তো দেখো বল ও সকেট সন্ধি, বল ও সকেট সন্ধিটা কি না, যেখানে যেই অস্থিটা আমরা ইচ্ছা মতো নাড়াচাড়া করতে পারি এবং সব দিকেই ঘোরাতে পারি, সেটাকেই বলা হয় বল ও সকেট সন্ধি। যেমন দেখো আমাদের এই যে স্ক্যাপুলা অর্থাৎ কাঁধ, স্কন্ধ সন্ধি, কাঁধের এখানের সঙ্গে আমাদের যে হিউমেরাস হাড়, সেটা আমরা কি করি, আমরা কিন্তু যে কোনো ভাবে ইচ্ছা মতো নাড়াচাড়া করাতে পারি, চারিদিকে নাড়াচাড়া করাতে পারি। তো আমি এখানে শুধু লিখলাম যে সব দিকে আবর্তিত হয়, সব দিকে আবর্তিত হয় বল ও সকেট সন্ধি। উদাহরণ কোনটা পেলাম না, স্কন্ধ সন্ধি, আমাদের যে থাই বা উরুর সন্ধি, এগুলো কিন্তু বল ও সকেট সন্ধির মধ্যে পড়ছে। অপশন ঘ কৌণিক সন্ধি, কৌণিক সন্ধি কিন্তু যে কোনো একটা বা অ্যাঙ্গুলার সন্ধি, তো সেটা কিনা যে কোনো একটা নির্দিষ্ট দিকেই ঘুরতে পারে। তো এটা অপশন গ কবজা সন্ধি, এটাও অনেকটা তাই, যেটা একটা দেখো কবজা, কবজা বা হিঞ্জ সন্ধি, এর যে ইংলিশ নামটা সেটাও কিন্তু মাঝে মধ্যে আসে, হিঞ্জ, হিঞ্জ সন্ধি, হিঞ্জ সন্ধি। তো এটা কি হয়, যেমন দরজার পাল্লা বা দরজার কবজা কি হয় একদিকেই কেবলমাত্র খোলে, ঠিক তেমনই হচ্ছে কবজা সন্ধি কেবলমাত্র একদিকেই ঘোরানো যায়। যেমন আমাদের কনুইয়ের সন্ধি, হাঁটুর সন্ধি, গোড়ালির সন্ধি, এগুলো কিন্তু আমরা দেখো একদিকে নাড়াচাড়া করাতে পারছি, ঠিক আছে। এটা কিন্তু দেখো এই যে কবজা সন্ধির উদাহরণ হচ্ছে আমাদের যে কনুই, আমাদের যে হাঁটু, আমাদের গোড়ালি, এগুলো কি করছে আমরা একদিকে নাড়াচাড়া করাতে পারছি, এই হাতটাকে ঘুরিয়ে কিন্তু আমি এখানে আনতে পারছি না, তাই জন্য এটা হচ্ছে কবজা সন্ধি বা হিঞ্জ সন্ধি। আর আমাদের সঠিক উত্তরটাও কিন্তু এটা। তো চলো পিভট সন্ধিটাকে আমি একটু বলে দিই। পিভট সন্ধি হচ্ছে একটা শঙ্কু আকৃতির বা একটা গোলাকার কোনো একটা পয়েন্ট থাকবে, তার উপরে একটা অস্থি কিন্তু চারিদিকে আবর্তন করতে পারবে। মানে জিনিসটা অনেকটা এইরকম, মানে জিনিসটা হচ্ছে ধরো এটা একটা কোনো একটা কশেরুকা বা কোনো একটা সন্ধি, তো তার উপরে এটা গোলাকার হতে পারে, শঙ্কু আকৃতির হতে পারে, এর ওপরে কোনো একটা অস্থি কিন্তু চারিদিকে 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 কিন্তু ঘোরাফেরা করতে পারবে। এটা হচ্ছে পিভট সন্ধি, যেটা আমাদের দেখা যায় আমাদের যে মেরুদণ্ড, তো মেরুদণ্ডের যে কশেরুকা অর্থাৎ C1, অর্থাৎ যে প্রথম কশেরুকা যেটা, অর্থাৎ যেটা আমাদের খুলির সঙ্গে প্রথম মেরুদণ্ডের অংশকে যুক্ত রাখছে সেটা, অর্থাৎ অ্যাটলাস অ্যাক্সিসের উপরে, এই যে এটা অ্যাক্সিস, উপরেরটা হচ্ছে অ্যাটলাস, যেটা প্রথম কশেরুকা, সেটার সঙ্গে আমাদের ব্রেনের খুলিকে কিন্তু যুক্ত রাখতে সাহায্য করে, এবং যেটা কিন্তু অ্যাক্সিসের উপর থাকে, যেটা কিন্তু আমাদের সার্ভাইকাল কশেরুকা যেটা, ঠিক আছে, সেই সার্ভাইকাল কশেরুকা দুটোই, মোট সার্ভাইকাল কশেরুকা 7টা থাকে, সেটা কিন্তু পিভট সন্ধির উদাহরণ। এরপর আমরা পরের প্রশ্নটা দেখে নিই। চলো দেখো নেক্সট প্রশ্ন বলছে উদ্ভিদের দেহে যে কোষটি মিয়োসিস পদ্ধতিতে বিভাজিত হয়। দেখো আমরা জানি কিন্তু যে মিয়োসিসকে বলা হয় কি না, মিয়োসিসকে বলা হয় হ্রাস বিভাজন।
হ্রাস বিভাজন বা রিডাকশন ডিভিশন। তো এই মিয়োসিস বিভাজন দেখা যায় কোন জায়গাটায়, সেই জায়গাটার অপশন বলছে রেণুমাতৃকোষ, অগ্রমুকুলের কোষ, পরিণত পাতার কোষ, মূলের কোষ। এটা কিন্তু একটা খুব সহজ প্রশ্ন, তোমরা আশা করি বুঝতে পারছো। উত্তরটা কিন্তু হবে রেণুমাতৃকোষ। এবং এই রেণুমাতৃকোষ কিন্তু ক্রোমোজোম সংখ্যা কত না ডিপ্লয়েড প্রকৃতির, কিন্তু 2n। তো এই রেণুমাতৃকোষ থেকে কি তৈরি হয় না, রেণুমাতৃকোষ থেকে মিয়োসিস বিভাজন হয় এবং সেখান থেকে কিন্তু হ্যাপ্লয়েড রেণু উৎপন্ন হয়, হ্যাপ্লয়েড অর্থাৎ এন। তো 2n থেকে মিয়োসিস বিভাজন হওয়ার পর এন রেণু তৈরি হয়, অর্থাৎ হ্যাপ্লয়েড রেণু তৈরি হয়। আর এইগুলো কিন্তু অপশনটা হবে না, তো অপশন হলো কিন্তু অপশন এ বা অপশন ক। দেখো 5 নম্বর প্রশ্নটা কি বলছে, চলো দেখা যাক। 5 নম্বর প্রশ্নটা বলছে সপুষ্পক উদ্ভিদের যৌন জননের সঠিক বৈশিষ্ট্য কোনটি? অপশন এ হচ্ছে গর্ভাশয় পরাগরেণু উৎপাদন, খ নিষেক গর্ভমুণ্ডে ঘটে, অপশন গ হচ্ছে এটা, ঘ হচ্ছে এটা। তো দেখো গর্ভাশয় বা ডিম্বাশয় সেখানে কিন্তু কখনোই পরাগরেণু উৎপাদন হয় না, পরাগরেণু উৎপাদন কিন্তু হয় পরাগরেণু মাতৃকোষে, ঠিক আছে, যেটা কিন্তু মেল পার্ট। অপশন খ হচ্ছে নিষেক গর্ভমুণ্ডে ঘটে, কখনোই নয়। নিষেক কোথায় ঘটে না, নিষেক কিন্তু ঘটে যে গর্ভাশয় বা ডিম্বাশয় সেই জায়গার মধ্যে কিন্তু নিষেক ঘটে এবং গর্ভাশয় কিন্তু ফলে পরিণত হয়, ডিম্বক কিন্তু পরিণত হয়ে যায় বীজে। তাহলে নিষেক কখনোই গর্ভমুণ্ড অর্থাৎ উপরের পোর্শন কখনোই ঘটে না। আচ্ছা, অপশন গ হচ্ছে পরাগ নালী ডিম্বক রন্ধ্র ডিম্বক ত্বক বা ডিম্বক মূলের মধ্যে দিয়ে ডিম্বকে প্রবেশ করে। তো দেখো এইরকম ভাবে পরাগ নালীটা কিন্তু এই বরাবর আসে এবং এই যে এইখানটায় কিন্তু থাকে আমাদের গর্ভাশয় বা ডিম্বাশয়। তো পরাগ রেণু কিন্তু দুটো পরাগ রেণু এই বরাবর কিন্তু এসে এই জায়গাতে কিন্তু ফার্টিলাইজেশনটা ঘটে, অর্থাৎ নিষেক ঘটে। তাহলে ডিম্বক রন্ধ্র দিয়ে অর্থাৎ এই পোর্শন দিয়ে ঢুকতে পারে, ডিম্বক মূল অর্থাৎ এটা ঘুরে এই বরাবর আসতে পারে, ডিম্বক ত্বক অর্থাৎ এই বরাবরও আসতে পারে। অর্থাৎ পরাগ নালিকা তিন রকম ভাবে কিন্তু ডিম্বাশয় বা গর্ভাশয়ে প্রবেশ করতে পারে, একটা ডিম্বক ত্বক দিয়ে, একটা ডিম্বক রন্ধ্র দিয়ে এবং একটা ডিম্বক মূল দিয়ে। তো এইটাই কিন্তু হচ্ছে আমাদের সঠিক উত্তর। যৌন জনন সম্পর্কিত সঠিক বৈশিষ্ট্য কিন্তু এটি। অপশন ঘ বলছে নির্মিত নিউক্লিয়াস হ্যাপ্লয়েড প্রকৃতির, কখনোই নয়, নির্মিত নিউক্লিয়াস কিন্তু ডিপ্লয়েড প্রকৃতির, 2n প্রকৃতির হয়। এরপরের একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, চলো দেখা যাক। এই প্রশ্নগুলো কিন্তু বারবার পরীক্ষাতে আসে, তাই খুব ভালো করে বুঝে নাও। দেখো কি বলছে, বলছে একটা উদ্ভিদের মূলের ক্রোমোজোম সংখ্যা যদি 18 হয় তাহলে দ্বিনিষেকের পর শস্য নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যা কত হবে? তো দেখো মূল, কাণ্ড, গাছের পাতা, এগুলো সব কি? এগুলো সব দেহের অংশ, তাই না? যেমন আমাদের শরীরে হাত, পা, চোখ, কান, এগুলো আমাদের দেহের অংশ, ঠিক তেমন উদ্ভিদের শরীরে মূল, কাণ্ড, পাতা, শাখা, প্রশাখা এগুলো সব আমাদের দেহের অংশ, অর্থাৎ দেহ মাতৃকোষের অংশ। তো দেহ মাতৃকোষের অংশ মানে সেখানে কিন্তু মাইটোসিস বিভাজন হবে। তো মাইটোসিস বিভাজনের কথা আমি যদি বাদ দিই তাহলে মূলের ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 18, অর্থাৎ 2n সমান হচ্ছে 18। দেখো 2n সমান সমান হচ্ছে 18, কারণ দেখো মূলের ক্রোমোজোম সংখ্যা মানে কি ডিপ্লয়েড, 2n সমান 18। তাহলে নিষেকের পর শস্য নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যা কিন্তু 3n। শস্য নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যা তাহলে কত হবে? দেখো তাহলে n সমান কত না n সমান হচ্ছে 18/2, অর্থাৎ কত না 9। তাহলে 3n এর সংখ্যা কত না 3n সমান সমান হচ্ছে 3 গুণ 9 অর্থাৎ 27। তাহলে শস্য নিউক্লিয়াসের সংখ্যা আমরা কত পেলাম না শস্য নিউক্লিয়াসের সংখ্যা হচ্ছে অপশন ঘ, অর্থাৎ 27। তাহলে শস্য নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যা তোমরা মনে রাখবে 3n হচ্ছে শস্য নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যা। আমাদের সঠিক উত্তর হয়ে গেল 27, অর্থাৎ অপশন ঘ। এর পরের প্রশ্নটা কি বলছে চলো দেখা যাক। দেখো এই প্রশ্নটা বলছে নিচের যে দুটি জিনোটাইপ গিনিপিগের কালো ও মসৃণ, তো এটা আমি দাগ দিই একটু, কালো ও মসৃণ ফিনোটাইপের জন্য দায়ী যা চিহ্নিত করে। দেখো জিনোটাইপ মানে আমরা জানি জিনের যে বিন্যাস সেটা, ফিনোটাইপ মানে হচ্ছে বাহ্যিক যে গঠন, বাহ্যিক যে রং, অর্থাৎ ফিনোটাইপ হচ্ছে এই কালো আর মসৃণ। আমি একটা গিনিপিগকে দেখছি তার রং হচ্ছে কালো এবং তার গায়ের চামড়া হচ্ছে খসখসে বা স্মুথ বা মসৃণ। তো সেই ফিনোটাইপের জন্য দায়ী কোন জিনোটাইপটা সেটা আমাদের চিহ্নিত করতে বলেছে। তো প্রথম অপশন দেখো এটা আছে, তো এখানে দেখো capital B capital B, capital beta কালোর জন্য দায়ী আমরা জানি, এবং ক্যাপিটাল বি স্মল বি এটাও কালোর জন্য দায়ী সেটাও আমরা জানি যে F1 জনুতে এটা প্রকাশ পায়, এবং বড় বি যেহেতু আছে এটা হচ্ছে প্রকট রূপে প্রকাশ পাচ্ছে। কিন্তু এখানে দেখো আছে বড় হাতের আর, অর্থাৎ যেটা কিন্তু রাফ বৈশিষ্ট্যের জন্য দায়ী, অর্থাৎ অমসৃণ বৈশিষ্ট্যের জন্য দায়ী, কিন্তু এখানে কিন্তু বলেছে মসৃণ, তাহলে এই অপশনটা কিন্তু হলো না। পরের ক্ষয়ের অপশনটা দেখো কি বলছে ক্যাপিটাল বি ক্যাপিটাল বি, তো ক্যাপিটাল বি আছে মানে কি না বি মানে কিন্তু কালো, ঠিক আছে। আবার এখানে দেখো ক্যাপিটাল বি স্মল বি, এটা মানেও কিন্তু কালো। এবং দেখো মসৃণ মানে কি না মসৃণ মানে হচ্ছে যেটাকে আমরা বলি একদম মসৃণ, তো এক্ষেত্রে দেখো স্মল আর আছে, তাই এই অপশনটা কিন্তু সঠিক উত্তর। অপশন গ তে দেখো এটা আছে, এইটা এটা আছে, এটা কিন্তু কখনোই নয়, এটা কিন্তু অমসৃণের জন্য দায়ী। এবং অপশন ঘ তে কিন্তু দেখো আছে শুধুমাত্র এইটা, এবং এটা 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 স্মল বি আছে, এটা কিন্তু সাদার জন্য দায়ী, তাই এই অপশনটাও কিন্তু হলো না। সঠিক উত্তর কিন্তু হয়ে গেল অপশন খ। এরপরে আমরা একটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন দেখে নিই। দেখো কি বলছে, বলছে যদি কন্যা বর্ণান্ধ হয় তাহলে কোন কোন শর্তগুলো ফিল আপ হবে, কোন কোন শর্তগুলো পূরণ হবে। তো দেখো বর্ণান্ধতা কিন্তু এক ধরনের এক্স ক্রোমোজোম বাহিত বা সেক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন জিনঘটিত রোগ, এটা আমরা জানি। বর্ণান্ধতা এবং হিমোফিলিয়া এগুলো কিন্তু এক্স ক্রোমোজোম ঘটিত রোগ। তো এখানে কোন শর্ত কাজে লাগবে না, এখানে কিন্তু ক্রিস ক্রস উত্তরাধিকার সূত্র কাজে লাগে। ক্রিস ক্রস উত্তরাধিকার।
ক্রিস ক্রস উত্তরাধিকার সূত্র কিন্তু এখানে কাজে লাগে। তো অপশন ক বলছে কেবলমাত্র বাবা যদি বর্ণান্ধ হয় তাহলে কি এটা হবে, অপশন খ বলছে কেবল মা বর্ণান্ধ হলে এটা হবে, নাকি গ বলছে মা বাহক এবং বাবা স্বাভাবিক, এবং ঘ বলছে মা বাহক বাবা বর্ণান্ধ। দেখো ক্রিস ক্রস উত্তরাধিকার মানে কি না, যদি মায়ের রোগটা থাকে, মা যদি বর্ণান্ধ হয় বা মা যদি হিমোফিলিক হয়, সেক্ষেত্রে সন্তানের কিন্তু অর্থাৎ পুত্র সন্তানের কিন্তু 100% চান্স রোগগ্রস্ত হওয়ার, বা বাবা যদি রোগে আক্রান্ত হয় সেক্ষেত্রে মেয়ে কিন্তু বাহক হতে পারে বা রোগে আক্রান্ত হতে পারে। তো এই ক্ষেত্রে উত্তর কিন্তু হবে অপশন ঘ। কেন হলো চলো একবার বলে দিই। তো কি বলেছে দেখো না, মা বাহক, তো মা মানে কি না তার মধ্যে কিন্তু XX chromosome আছে এবং একটা হচ্ছে C+ এবং একটাকে আমরা সি দিয়ে ডিনোট করছি, এবং বাবা বলছে বর্ণান্ধ, অর্থাৎ বর্ণান্ধতার জিন বহন করছে বাবা XCY। তো এই ক্ষেত্রে চেকার বোর্ডে আমরা কিভাবে বসাবো দেখো, XC+ এবং XC, এটা একটা শর্ত গেল। আচ্ছা দু নম্বর শর্ত হচ্ছে, দু নম্বর সম্ভাবনা হচ্ছে XC plus এর সঙ্গে Y, তিন নম্বর হচ্ছে কি না XC XC এবং লাস্ট হচ্ছে XCY। তো দেখো এই চারটে সম্ভাবনা কিন্তু সন্তানের মধ্যে দেখা যাবে। কি বলেছে? কন্যা বর্ণান্ধ, তো মেয়ে বর্ণান্ধ হচ্ছে, মেয়ে অর্থাৎ এই দুটোতে, এই দুটোতে। তো দেখো মেয়ে কিন্তু বর্ণান্ধ হচ্ছে, এই শর্তটা যদি মানা হয় তাহলে মা বাহক এবং বাবা যদি বর্ণান্ধ হয় এই ক্ষেত্রে কিন্তু এই শর্তটা মানছে, অর্থাৎ মেয়ে কিন্তু বর্ণান্ধ হচ্ছে। তাহলে অপশন কিন্তু হয়ে গেল অপশন ঘয়েরটা। দেখো এর পরের প্রশ্নটা কি বলছে, এর পরের প্রশ্ন বলছে একজন মহিলার স্বাভাবিক জনন কোষের ক্রোমোজোম বিন্যাস কত? জনন কোষ, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট টার্ম। জনন কোষ অর্থাৎ ডিম্বাণু, কারণ মহিলাদের ক্ষেত্রে ডিম্বাণু থাকে আমরা সবাই জানি, পুরুষদের ক্ষেত্রে কিন্তু শুক্রাণু নির্গত হয়। তো জনন কোষের ক্রোমোজোম বিন্যাস, জনন কোষের ক্রোমোজোম বিন্যাস, জনন কোষের কিন্তু ক্রোমোজোম সংখ্যা হচ্ছে কটা না 23টা। জনন কোষের ক্রোমোজোম সংখ্যা কিন্তু হচ্ছে 23টা। তো এই 23টার মধ্যে কি থাকে না 23টার মধ্যে থাকে 22টা অটোজোম এবং একটা সেক্স ক্রোমোজোম। মহিলাদের ক্ষেত্রে বলছি, কারণ মহিলাদের ক্ষেত্রে তো দুটো এক্স ক্রোমোজোম থাকে এবং দুটো এক্স ক্রোমোজোমের মধ্যে তো সবসময় এক্সই আসে। পুরুষদের ক্ষেত্রে কি থাকে? পুরুষদের ক্ষেত্রেও জনন কোষ অর্থাৎ শুক্রাণুতে কি থাকে? 23টাই থাকে ক্রোমোজোম সংখ্যা, যার মধ্যে 22টা থাকে অটোজোম যেগুলো দেহের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে, এবং একটা আসে এক্স, এক্স আসতে পারে শুক্রাণুর মধ্যে দিয়ে অথবা ওয়াইও আসতে পারে, কিন্তু মহিলার ক্ষেত্রে সবসময় এক্সই আসবে। তো এক্ষেত্রে দেখো অপশন কোনটা বলছে, অপশন এ বলছে 23টা অটোজোম প্লাস এক্স এক্স, কখনোই নয়, এক্স এক্স তো আসেই না জনন কোষে। অপশন পরেরটা বলছে 22টা অটোজোম প্লাস এক্স এক্স, এটাও কখনোই নয়। আচ্ছা গ বলছে 23টা অটোজোম প্লাস এক্স, এক্ষেত্রে তো আবার 24টা হয়ে যাচ্ছে, তো 24টা তো নয় 23টা। মোট থাকে 46টা, আমাদের দেহ গঠনের জন্য 46টা ক্রোমোজোম থাকে, 46টার মধ্যে জনন কোষে থাকে 23টা। অপশন ঘ হচ্ছে সঠিক উত্তর, 22টা অটোজোম প্লাস এক্স এই দুটো মিলিয়ে হচ্ছে 23টা।
এর পরের প্রশ্নটা কি বলছে চলো দেখা যাক। কি বলছে দেখো, বলছে নিচে কোন বক্তব্যটি ভুল। অপশন এ হচ্ছে নিউম্যাটোফোর হ্যালোফাইট, খ হচ্ছে স্ট্যামিনোড কালকাসুন্দা, গ হচ্ছে ফাইলোক্ল্যাড ফণিমনসা, আর ঘ হচ্ছে পিস্টিলোড আকন্দ। তো এখানে আমাদের ভুলটা চিহ্নিত করতে হবে। তো নিউম্যাটোফোর কি আগে বলে দিই না, নিউম্যাটোফোর হচ্ছে শ্বাসমূল বলি আমরা যাকে, যেটা কিন্তু ম্যানগ্রোভ অরণ্যের ক্ষেত্রে দেখা যায়। আর ম্যানগ্রোভ অরণ্যকে কি বলা হয় না, হ্যালোফাইট বলা হয়। তাহলে এই অপশনটা কিন্তু সঠিক। নিউম্যাটোফোরের বাংলা কথা কি বললাম না, শ্বাসমূল। আমরা জানি যে লবণাঙ্গ উদ্ভিদের ক্ষেত্রে শ্বাসমূল এবং ঠেসমূল দেখা যায় বাতাস থেকে অক্সিজেন গ্রহণের জন্য। তো নিউম্যাটোফোর বা শ্বাসমূল দেখা যায় হ্যালোফাইটের ক্ষেত্রে, এটা একদম সঠিক উত্তর। অপশন খ হচ্ছে স্ট্যামিনোড। স্ট্যামিনোড কি না, স্ট্যামিনোড হচ্ছে বন্ধা পুংকেশর। স্ট্যামিনোড হচ্ছে কি না, স্ট্যামিনোড হচ্ছে বন্ধা পুংকেশর। বন্ধা পুংকেশর এই উদ্ভিদের ক্ষেত্রে কি হয়, এটা কালকাসুন্দার ক্ষেত্রেই দেখা যায় বা ক্যাসিয়ার ক্ষেত্রেই দেখা যায়। তো এক্ষেত্রে কি হয় না, 10টা পুংকেশরের মধ্যে 6টা থাকে সক্রিয়, 4টে থাকে নিষ্ক্রিয়, তাই এটা নিষ্ক্রিয় অঙ্গের মধ্যেও কিন্তু পড়ছে। তাহলে স্ট্যামিনোড বা বন্ধা পুংকেশর কালকাসুন্দা দেখা যায়, এটাও সঠিক উত্তর। অপশন গ ফাইলোক্ল্যাড, এটা খুব ইম্পর্টেন্ট। ফাইলোক্ল্যাড এই টার্মটা ভীষণ ইম্পর্টেন্ট। এর অপর নাম হচ্ছে পর্ণকাণ্ড। পর্ণকাণ্ড ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই টার্মটা। ফাইলোক্ল্যাড বা পর্ণকাণ্ড কি না, ক্যাকটাসের কাণ্ড বা ফণিমনসার কাণ্ড কি হয় না, খুব স্থূল হয়, রসালো হয় এবং সবুজ হয়। তো কি হয় না, জল সঞ্চয় করে রাখার জন্য এবং সালোক সংশ্লেষের জন্য কিন্তু এদের এইরূপ অভিযোজন হয়। তাহলে এটা কিন্তু কাণ্ডের অংশ, পর্ণকাণ্ড, কাণ্ডের রূপান্তরিত অংশ বা কাণ্ড, ফাইলোক্ল্যাড বা পর্ণকাণ্ড, এটা ফণিমনসার ক্ষেত্রে দেখা যায়, এটাও সঠিক উত্তর। অপশন ঘ হচ্ছে পিস্টিলোড। পিস্টিলোড কি না, পিস্টিলোড হচ্ছে বন্ধা গর্ভকেশর। পিস্টিলোড কি না বন্ধা গর্ভকেশর, যেটা কিন্তু শতমূলীর ক্ষেত্রে, নারকেলের ক্ষেত্রে ইত্যাদি ক্ষেত্রে কিন্তু দেখা যায়। তাহলে অপশন ভুল কোনটা না, এই উত্তরটা কিন্তু সঠিক, ঠিক আছে। পিস্টিলোড কিন্তু আকন্দর ক্ষেত্রে দেখা যায় না, পিস্টিলোড শতমূলী বা নারকেলের ক্ষেত্রে দেখা যায়, তাই এইটা হয়ে গেল কিন্তু ভুল বক্তব্য। নেক্সট প্রশ্নটা কি বলছে চলো দেখা যায়। বলছে ফণিমনসার কণ্টক প্রকৃতপক্ষে কি? কণ্টক অর্থাৎ কাঁটা, ঠিক আছে। ফণিমনসার কাঁটা কিন্তু অপশন এটা রূপান্তরিত পাতা, এই উত্তরটা কিন্তু সঠিক, রূপান্তরিত পাতা বা পরিবর্তিত পাতা, ঠিক আছে। তো দেখো পাতাটা কি হয় না, যেগুলো জেরোফাইটিক উদ্ভিদ অর্থাৎ যেগুলো মরুভূমি অঞ্চলে জন্মায়, তো মরুভূমি অঞ্চলে কি হয় না, পাতাটা কাঁটায় রূপান্তরিত হয়ে যায়। কেন কাঁটায় রূপান্তরিত হয় না, যাতে বাষ্পমোচনের যে হার সেটাকে যাতে প্রতিরোধ করতে পারে, কারণ ওটা প্রচন্ড গরম এলাকা তো তাই জন্য। তাহলে এখানে অপশন হয়ে গেল কিন্তু রূপান্তরিত পাতা বা পরিবর্তিত পাতা, এটা কিন্তু ফণিমনসার কাঁটা প্রকৃতপক্ষে রূপান্তরিত পাতা, এটা হচ্ছে সঠিক উত্তর। এর পরের প্রশ্নটা কি বলছে চলো দেখা যাক। কি বলছে দেখো, বলছে সরীসৃপ ও স্তন্যপায়ী প্রাণীর মধ্যে সংযোগী প্রাণীটি কি? সংযোগী প্রাণী অর্থাৎ কানেক্টিং লিঙ্ক বলা হয় এদের, ঠিক আছে। কানেক্টিং লিঙ্ক, অর্থাৎ সংযোগ রক্ষাকারী প্রাণী, অর্থাৎ দুটো পর্বের মধ্যে এদের মিল পাওয়া যায়। প্রথম অপশন বলছে পেরিপেটাস। পেরিপেটাস কিন্তু অ্যানিলিডা ও আর্থ্রোপোডার মধ্যে সংযোগ রক্ষাকারী প্রাণী। আমি শুধু লিখছি এখানে অ্যানিলিডা, অ্যানিলিডা ও আর্থ্রোপোডা, আর্থ্রোপোডা। অ্যানিলিডা অর্থাৎ যাদের অঙ্গুলিমাল প্রাণী বলা হয়, আর্থ্রোপোডা অর্থাৎ সন্ধিবৎ শ্রেণীর প্রাণী। ঠিক আছে, এইটা প্ল্যাটিপাস, এই উত্তরটা হবে কিন্তু প্ল্যাটিপাস। প্ল্যাটিপাস কিন্তু সরীসৃপ বা স্তন্যপায়ী প্রাণীর মধ্যে সংযোগ রক্ষাকারী প্রাণী। অপশন গ হচ্ছে লাংফিশ। লাংফিশ কিন্তু মাছ ও উভচর, মাছ ও উভচর, অর্থাৎ একটা পর্বের সঙ্গে আরেকটা পর্বের মধ্যে যোগসূত্র সাধন করে এই প্রাণীগুলো। আর আর্কিওপটেরিক্স কি না, আর্কিওপটেরিক্স হচ্ছে সরীসৃপ ও পক্ষী শ্রেণীর মধ্যে, সরীসৃপ ও পক্ষী এই দুটো শ্রেণীর যে মানে লিঙ্ক, সেই লিঙ্কের যে প্রাণী সেটা হচ্ছে আর্কিওপটেরিক্স। তাহলে উত্তর কোনটা হলো না, সরীসৃপ স্তন্যপায়ী কানেক্টিং লিঙ্ক হচ্ছে অপশন খ প্লাটিপাস। নেক্সট প্রশ্নটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো কি বলছে না, কোন অঞ্চলে স্থানীয় মানুষের জীববৈচিত্র্য সম্পর্কিত তথ্য রেকর্ড বা তথ্য ভান্ডার, এই কথাটা হচ্ছে ইম্পর্টেন্ট। তো তথ্য রেকর্ড বা তথ্য ভান্ডার কিন্তু যেটা করা হয় সেটা হচ্ছে পিবিআর, পিপল বায়োডাইভার্সিটি রেজিস্টার। দেখো রেজিস্টারের মধ্যে একটা তথ্য সম্পর্কিত একটা জিনিস থাকে, তাই এটা হচ্ছে সঠিক উত্তর। তাহলে এর উত্তরটা কি হয়ে গেল না, অপশন ঘ পিবিআর। দেখো 14 নম্বর প্রশ্নটা কি বলছে না, কোন জীবাণুটি নাইট্রিফিকেশনে অংশগ্রহণ করে? তো নাইট্রিফিকেশনে অংশগ্রহণ করে কিন্তু নাইট্রোসোমোনাস। ঠিক আছে, নাইট্রোসোমোনাস কিন্তু নাইট্রিফিকেশনে অংশগ্রহণ করে। অ্যাজোটোব্যাক্টর কিন্তু স্বাধীনজীবী জীবাণু বা স্বাধীনজীবী ব্যাকটেরিয়া। অপশন গ হচ্ছে সিউডোমোনাস এবং অপশন ঘ হচ্ছে থিওব্যাসিলাস। এরা দুজনেই কিন্তু ডিনাইট্রিফিকেশনে অংশগ্রহণ করে। আর নাইট্রিফিকেশন কি না, যেই ধাপে অ্যামোনিয়া থেকে নাইট্রাইট এবং পরবর্তীকালে নাইট্রেট জাতীয় যৌগ বা নাইট্রেট লবণে পরিণত হয় তাকেই কিন্তু বলা হয় নাইট্রিফিকেশন। তো এখানে নাইট্রোসোমোনাস, নাইট্রোব্যাক্টর প্রভৃতি বিভিন্ন ব্যাকটেরিয়াগুলো কিন্তু কাজ করে। তাহলে উত্তর কোনটা হলো না, অপশন ক নাইট্রোসোমোনাস। দেখো আমরা কিন্তু সেট 2 এর বিভাগ কয়ের একদম 15 নম্বর প্রশ্নে চলে এসেছি, অর্থাৎ লাস্ট প্রশ্নে চলে এসেছি। দেখো কি বলছে না, মাস্কিং কথাটি কোন প্রকার দূষণের সঙ্গে সম্পর্কিত? তো মাস্কিং কথাটি কিন্তু শব্দ দূষণের সঙ্গে সম্পর্কিত। ঠিক আছে, তো এটা কি মাস্কিং এফেক্টটা কি না, শব্দ দূষণের ফলে যখন বিভিন্ন অবাঞ্ছিত আওয়াজের প্রভাবে যখন আমরা কোনো সঠিক শব্দ বা আমাদের যে প্রয়োজনীয় বা দরকারি শব্দটা শুনতে পাই না বা সেই শব্দ শোনাটা আমাদের ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হয়, সেটাকে কিন্তু বলা হয় মাস্কিং এফেক্ট বা মাস্কিং প্রভাব, যেটা কিন্তু শব্দ দূষণের সঙ্গে সম্পর্কিত। এবং এই প্রশ্নটার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু শেষ করলাম আমাদের সেট 2 বিভাগ কয়ের 15টা MCQ প্রশ্ন। এরপর আমরা কিন্তু দেখব আমাদের বিভাগ ক্ষয়ের যে শর্ট প্রশ্ন আছে, অর্থাৎ আরো যে 26টা প্রশ্ন আছে, সরি 21টা প্রশ্ন আছে, সেই 21টা প্রশ্ন তোমরা অবশ্যই দেখতে থাকো এবং কমেন্ট করে জানিও এই সিরিজ তোমাদের কেমন লাগছে। দেখা হচ্ছে পরের ক্লাসে।